পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের আবহে কালোবাজারি রুখতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিনিসপত্রের দাম যাতে নাগালের বাইরে চলে না যায় তা নজরে রাখার জন্য টাস্ক ফোর্সকে কড়া নির্দেশ দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী সেই নির্দেশ মেনেই শনিবার কলকাতা থেকে জেলা বিভিন্ন বাজারে দেখা গেল টাস্ক ফোর্সের সদস্যরা। এদিন কলকাতার অন্যতম বড় বাজার শিয়ালদার কোলেম মার্কেটে গিয়েছিলেন ফোর্সের এক প্রতিনিধি দল। মাছ, শাক, সবজি সহ বাজার ঘুরে বিভিন্ন জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন তারা। কথা বলেন ক্রেতাদের সঙ্গেও। এ বিষয়ে টাস্ক ফোর্সের আধিকারিকরা রবীন্দ্রনাথ কোলে বলেন, পাইকারি বাজারে জিনিসপত্রের দাম ঠিকই আছে, ক্রেতাদেরও কোনো অভিযোগ নেই।
মানুষের খাবার দাবারের জিনিসের দাম না বাড়ে।
এখানে রাখো ভর্তি ট্রেগুলো কয়েক কিছু।
সাদাটা রাখো, এটা না। একশো আশি নব্বই।
আরে মাছটা এই এই মাছ সাইজের দেড়শো টাকা, ষাট টাকা।
একশো আমার মনে হয় দাম ঠিক আছে। আর এই বিনসটা বেচছে আশি টাকা।
একটু পিছিয়ে আসো না।
এই
সব বিভিন্ন রকম মাছলি
পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের আবহে কালোবাজারি রুখতে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিনিসপত্রের দাম যাতে নাগালের বাইরে চলে না যায় তা নজরে রাখার জন্য টাস্ক ফোর্সকে কড়া নির্দেশ দিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মেনেই শনিবার কলকাতা থেকে জেলা বিভিন্ন বাজারে দেখা গেল টাস্ক ফোর্সের সদস্যদের। এদিন কলকাতার অন্যতম বড় বাজার শিয়ালদার কোলে মার্কেটে গিয়েছিলেন ফোর্সের এক প্রতিনিধি দল। মাছ, শাক, সবজি সহ বাজার ঘুরে বিভিন্ন জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন তারা। কথা বলেন ক্রেতাদের সঙ্গেও। এ বিষয়ে ফোর্সের আধিকারিক রবীন্দ্রনাথ কোলে বলেন, পাইকারি বাজারে জিনিসপত্রের দাম ঠিকই আছে, ক্রেতাদেরও কোনো অভিযোগ নেই।
পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যাতে কোনো মানুষের খাবার দাবারের জিনিসের দাম না বাড়ে।
এখানে রাখো ভর্তি ট্রেগুলো কয়েক কিছু।
সাদাটা রাখো, এটা না। একশো আশি নব্বই।
আরে মাছটা
এই এই মাছ সাইজের দেড়শো টাকা, ষাট টাকা।
একশো আমার মনে হয় দাম ঠিক আছে। আর এই বিনসটা বেচছে আশি টাকা।
একটু পিছিয়ে আসো না।
এই
সব বিভিন্ন রকম মাছলি হেলসা से लगाए
কোলে মার্কেটের উল্টো দিকে, কোলে মার্কেটের উল্টো দিকে বৈঠকখানা। পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যাতে কোনো মানুষের খাবার দাবারের জিনিসের দাম না বাড়ে।
এখানে রাখো ভর্তি ট্রেগুলো কয়েক কিছু।
সাদাটা রাখো, এটা না। একশো আশি নব্বই।
আরে মাছটা
এই এই মাছ সাইজের দেড়শো টাকা, ষাট টাকা।
একশো আমার মনে হয় দাম ঠিক আছে। আর এই বিনসটা বেচছে আশি টাকা।
একটু পিছিয়ে আসো না।
এই
সব বিভিন্ন রকম মাছলি হেলসা से लगाए।
কোলে মার্কেটের উল্টো দিকে, কোলে মার্কেটের উল্টো দিকে বৈঠকখানা। পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যাতে কোনো মানুষের খাবার দাবারের জিনিসের দাম না বাড়ে।
আমরা আজকে শিয়ালদা হোলসেল বৈঠকখানা বাজারে ফিশের এসেছি। সেখানে মাছের যা দাম দেখেছি, এরা বলছে বিগত এক দু বছরে মাছের দাম সেভাবে বৃদ্ধি হয়নি। এক কেজির ওপরে যে সাইজটা রুই, সেটা বিক্রি করছে এরা একশো চল্লিশ টাকা। আর যেটা তিন কেজি সাইজের, যেটা বিয়েবাড়িতে কাজে লাগে বা উৎসবে, সেগুলো বিক্রি করছে এরা দুশো চল্লিশ আড়াইশোর মধ্যে। অতএব মাছ নিয়ে কোনো সমস্যা নেই। এখানে আমরা বার্তা এইটা দিচ্ছি যাতে না দাম বাড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দিদি যেভাবে যেভাবে আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আমরা আজকে এখানে এসেছি। আমাদের ব্যবসায়ীদের কাছে বার্তা দেয়া যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন জিনিসের দাম না বাড়ে, কেউ কৃত্রিমভাবে যদি দাম বাড়ায় বা কোনো রকম বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে সরকার শক্ত ব্যবস্থা নেবে, এটা সবার মনে রাখা উচিত।